প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি এখন টাঙ্গাইল শহরের ডায়াবেটিস হাসপাতাল রোডে ডায়াবেটিস অফিসে অবস্থান করছি। আমি বর্তমানে ডায়াবেটিস হাসপাতালের প্রশাসনিক কর্মকর্তা জনাব
মোহাম্মদ রফিকুল ইসলাম মোল্লা।
মোহাম্মদ রফিকুল ইসলাম মোল্লার সম্মুখে দুই চারটি কথা আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা অনুগ্রহপূর্বক ডায়াবেটিক্স সম্পর্কে যা জানার অল্প বিস্তর হলেও কিছু জানতে পারবেন এবং পরবর্তী সময়ে আমি নিচে সকলের কিছুটা সাক্ষাৎকার নিয়ে এই ভিডিও শেষ করব। আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে বলছি। আচ্ছা স্যার, আপনার তো আপনি তো এই হাসপাতাল এই হাসপাতালে কতদিন যাবত আছেন?
প্রায় বিশ বছর।
আপনার পরিচয়টা দেন একটু কাইন্ডলি।
আমি আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম মোল্লা, প্রশাসনিক কর্মকর্তা, ডায়াবেটিক হাসপাতাল টাঙ্গাইল।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন যাবত এখানে আছেন?
প্রায় বিশ বছর, বিশ বছর
প্রায় বিশ বছর যাবত আছেন। আচ্ছা, মানুষের যে মানুষের যে ডায়াবেটিসটা তো এখন প্রত্যেকটা মানুষের জন্য এটা একটা অপরিহার্য একটা রোগ হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছে।
হুম হুম
এখানে এখানে প্রতিদিন সকালে কি পরিমাণ লোকজন আসেন?
প্রতিদিন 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 আড়াইশো থেকে তিনশো জন রোগী হয় প্রতিদিন।
এই আড়াইশো আড়াইশো থেকে তিনশো জন মানুষের সেবা আপনারা দিয়ে দিতে পারেন দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ দিতে পারি, খুব সুন্দরভাবে আমরা সেবা দিতে পারি।
আচ্ছা, একজন মানুষের যদি ডায়াবেটিস হয় সে কিভাবে এখানে আসবে?
সে তো জানে যে টাঙ্গাইল জেলায় ডায়াবেটিক হাসপাতাল একটাই, তারা আমাদের এখানে আসে।
না কোনো কিছু খাওয়া দাওয়ার ব্যাপার স্যাপার আমি বলতেছি।
ও যারা নতুন নতুন তারা খালি পেটে আসবে, আর যারা পুরাতন যাদের বই আছে একবার দিতে পারে, আবার তারাও দুইবার দিতে পারে, নিয়ম আছে।
ও
তারাও দুই বই, যাদের রেজিস্টার কিন্তু বই আছে তারাও দুইবার দিতে পারে, খালি পেটে একবার, নাস্তার দুই ঘন্টা পর একবার।
আচ্ছা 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 আচ্ছা
আর নতুন তো অবশ্যই দুই বেলায় খালি পেটে দিতে হবে, খালি পেটে একবার, নাস্তার দুই ঘন্টা পর।
আচ্ছা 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 আচ্ছা, আপনার আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে এক মেয়ে,
আপনার ছেলে মেয়েরা কি করেন?
লেখাপড়া করে,
যাক, আপনার তাহলে ভালো আছেন তো আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, আপনার এই হাসপাতাল পরিচালনা করতে কোনো অসুবিধা হয় না তো?
না না, কোনো অসুবিধা হয় না।
গুড। আমি আপনার এই সরল সহজ সরল কথার জন্য আপনাকে অনেক ধন্যবাদ দিচ্ছি এবং হাসপাতালের হাসপাতালে আপনি এতদিন যাবৎ চিকিৎসায় কর্মরত আছেন, এই জন্য আপনাকে আমি সাধুবাদ জানাই। যেহেতু এটা একটা কঠিন একটা বিষয়, বাংলাদেশের এটা একটা কঠিন রোগ, এই রোগটাকে নিয়ন্ত্রণ করা আমাদের প্রত্যেকটা মানুষের দরকার। সেই ক্ষেত্রে আপনারা যে কাজটা করতেছেন, আপনারা যে উৎসাহ মানুষকে দিচ্ছেন বা যে সেবাটা দিচ্ছেন, এটা মানুষের জন্য একটা অভূতপূর্ব একটা সেবা। তাই আমি আপনাকে এই কাজের জন্য আমি আপনাকে সাধুবাদ জানাই এবং আপনার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আপনাকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নিচে জানাবো।
আমি একটু নিচে যাই স্যার।
হ্যাঁ ঠিক আছে।
এটা টাঙ্গাইল ডায়াবেটিক হাসপাতালের আজীবন সদস্যদের নামের তালিকা। এখানে বিশাল একটা বোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, টাঙ্গাইল ডায়াবেটিক সমিতির পৃষ্ঠপোষকগণের নামের তালিকা। এটা একটা সুন্দর একটা জিনিস। এখানে যারা সদস্য, আজীবন সদস্য, তাদের বোর্ড এখানে সন্নিবেশিত করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন আপনাদের নিচে আপনাদেরকে সামান্য একটা চিত্র আমি দেখিয়ে আমি আমার ভিডিও শেষ করব। আসসালামু আলাইকুম ভাই সাহেব, কেমন আছেন আপনি? আপনার কি নাম? আলমগীর। আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা সবাই? ভাই আপনাদের এখানে এটা কি নিচ্ছেন আপনি? ব্লাড নিচ্ছেন। ভাই আপনি? হ্যাঁ, রেজিস্ট্রেশন করতেছেন। ভাই আপনি? হ্যাঁ, ব্লাড কালেকশন করতেছেন। রিপোর্ট কি আজকেই দিয়ে দিবেন? আচ্ছা, আপনার কি নামটা ভাই? হ্যাঁ, আপনার কি নাম? আচ্ছা ভাই সাহেব, আপনার নামটা কি?
মোহাম্মদ সাইফুল ইসলাম পলাশ।
গুড, আপনাদের সার্ভিসের জন্য আপনাদের ধন্যবাদ, thank you. দেখি,
আসেনি বলছেন?
হ্যাঁ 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 দেখি বাবা দেখি।
ভাই গেছিল আমার কলোনিতে, হরিজন পল্লীতে।
এখানে
হ্যাঁ গেছিল তো।
এখানে দর্শক এবং শ্রোতা দেখতে পাবেন, মানুষের প্রতিনিয়ত মানুষ এই রোগের, ডায়াবেটিস রোগের সংখ্যা দিন দিন আমাদের দেশে বৃদ্ধি পাচ্ছে। এতই বৃদ্ধি পাচ্ছে যে বিভিন্ন ধরনের খাদ্য এবং অসংলগ্ন চলাফেরা, পাশাপাশি খাদ্যাভ্যাসের কারণে এই কঠিন এবং মারাত্মক এই রোগটা হয়ে থাকে। তাই আমি আপনাদের সকলকে দেখাচ্ছি আমাদের টাঙ্গাইল ডায়াবেটিস হাসপাতালের বর্তমান সকাল সাড়ে আটটার চিত্র। কাকা, আপনি কি জন্য আসছেন? হ্যাঁ, রুগী নিয়ে আসছেন, ডায়াবেটিসের রুগী নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে।
আকাশ আমার ভাইস্তা, আকাশ আকাশ ভাইস্তা আমার কাকা।
আপনারা আচ্ছা আচ্ছা
ওই গেছিলেন, সব ভিডিও করলেন আপনি।
হ্যাঁ, আজ এখানে দেখেন প্রতিদিন এখানে এখান থেকে প্রায় তিনশো থেকে চারশো লোক চিকিৎসা সেবা নিয়ে থাকেন। এই চিকিৎসা সেবার ক্ষেত্রে আমরা যতটুকু জানি এখানে কোনো অব্যবস্থাপনা নেই এবং এখানে সুন্দর, সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে সকল রোগী ব্লাড দিচ্ছেন এবং নিয়মমতোভাবে তারা রিপোর্ট পাচ্ছেন বলে আমাদের বিশ্বাস। ভাই সাহেব, আপনার বাড়ি কোথায়?
নাগরপুর।
হ্যাঁ, নাগরপুর থেকে আপনি আসছেন?
নাগরপুর। জি।
কি জন্য আসছেন এখানে?
এই ডায়াবেটিস পরীক্ষা করার জন্য আসছি।
আপনার নিজের?
জি।
আপনি কখন আসছেন?
আমি আসছি সকাল সাড়ে সাতটা।
সকাল সাড়ে সাতটায় আপনি আসছেন।
জি জি।
ও, এর আগে আপনি আসছিলেন?
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বই পেয়েছেন।
জি জি।
আচ্ছা গুড। এখন আবার দিতেই দিবেন না? আচ্ছা দর্শক দেখুন, বর্তমান আমাদের টাঙ্গাইলের শুধুমাত্র একটি ডায়াবেটিস হাসপাতালের অবস্থা। আমি মনে করি, আমি তো নিজেও ডায়াবেটিসের লোক, কিন্তু আমি আমার দুর্ভাগ্য যে আমি খালি পেটে আসতে পারিনি। খালি পেটে আসলে আমি এই সমস্ত ভাইদের সাথে আমি আমিও সংযোগ হতে পারতাম। অবশ্য আগামীকাল আমি আসবো। আপনি কোথেকে আসছেন?
নলুয়া থেকে পাথরাইল।
বাসাইল নলুয়া থেকে আসছেন আপনি?
পাথরাইল পাথরাইল পাথরাইল।
হ্যাঁ, পাত্রাইল, পাত্রাইল থেকে আসছেন।
হ্যাঁ,
আপনি কি নাম?
মিনহাস।
আপনি কি কি জন্য আসছেন?
টেস্ট করার নাই,
আবার টেস্ট? এর আগে আপনি টেস্ট করান নাই?
করাইছি।
তখন কত হয়েছে?
মনে নাই, কাগজ পাতি হারিয়ে গেছে।
আচ্ছা, এখানে যে আপনি টেস্ট করতে আসছেন তাতে আপনার কোনো অসুবিধা হয়
ওই তো সিরিয়াল অসুবিধা।
না? সিরিয়াল তো আপনাকে সিরিয়ালে আপনাকে থাকতেই হবে, কারণ এতগুলো মানুষের একসঙ্গে চাপ দিলে এটা সমস্যা।
শারীরিক।
সিরিয়ালে আপনাকে থাকতে হবে। ভাই সাহেব, আপনি কোথেকে আসেন? আপনি তো টলটলা মানুষ।
আমি আছি দেলদুয়ার থানা টকসানপুর গ্রাম, দেলদুয়ার থানা টকসানপুর থেকে।
হ্যাঁ, আপনি টলটলা মানুষ, আপনি আপনার
না, আমার কোনো অনুভব হয় না, কিন্তু আবার আমি এমনি মিটার দিয়ে মাপছি যে না খেয়ে সাড়ে এগারো, এখানে টেস্ট করার জন্য আসছি।
ও মাই গড, না খেয়ে আপনার সাড়ে এগারো।
কিন্তু আমার কোনো অনুভব হয় না যে কোনো দুর্বলতা বা কোনো কিছু মনে হয় না যে আমার ডায়াবেটিস হয়েছে, সেটা আমি দেখার জন্য আসছি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার কি নাম?
আলমগীর।
আলমগীর। ভাই সাহেব, আপনার তো টলটলা।
হ্যাঁ, আমার নাম মোশাররফ। আমি বিগত দু হাজার বারো সালে থেকে
আপনার ডায়াবেটিস আছে?
আছে দুই হাজার বারো সালে থেকে প্রতি মাসে মাসে আসি।
এই বইটা দেখান তো একটু, বইটা এইভাবে দেখান।
এখন বর্তমানে আছে হলো
হ্যাঁ,
এখন বর্তমানে আছে হলো আট আট পয়েন্ট চার।
আট পয়েন্ট চার আছে। আচ্ছা আচ্ছা, আপনার মুড়ি বাড়ি কোথায়?
বাড়ি এলো পাকুল্লা, পাশে গ্রাম হলো করাইলা।
পাকুল্লা থেকে আসছেন। কখন আসছেন আপনি?
আমি তো আসছি প্রায় সাতটার আগে।
সাতটার আগে এসেও আপনার লাইনে ই পান নাই, সর্বনাশ। মিয়া ভাই, আপনার বাড়ি কোথায়?
বাড়ি হলো ভুয়াপুর নলিন, নলিন বাজার।
এই ভুয়াপুর নলী থেকে আপনি আসছেন, কখন রওনা দিচ্ছেন আপনি? আপনি যাবেন কখন?
শেষ করার পরে।
ও আচ্ছা আচ্ছা, আমি আপনাদের সাক্ষাৎকার নিলাম, আপনারা রাত্রি আটটার পরে এই চ্যানেলে আপনাদেরকে দেখতে পারবেন। এটা voice of good news twenty four, আমি আপনাদের চ্যানেলের কাগজ দিয়ে যাবো, আপনারা দেখতে পারবেন
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
এটা। ওয়ালাইকুম আসসালাম। আসি আসি ভালো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এটা কি
এটা আমার মার চিকিৎসা বই,
আপনার মার কি ডায়াবেটিস আছে?
ডায়াবেটিস আছে।
আপনি কখন আইছেন?
আসছি আমি প্রায় পৌনে আটটা আটটার দিকে এরকম।
আপনাকে বহুদিন পরে আপনার সাথে আমার দেখা হলো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আছেন ভালো তো আপনি? আচ্ছা যাই, ভালো থাকেন। আপনারা তো সবাই মুরব্বী, আপনি ভালো আছেন?
এখানে সমস্যা একটা হইলো, যদি দশটা মিনিট আগে টিকিটটা কাটে তাহলে লোকের এত সমাগম হয় না।
জি, আবার বলেন কথাটা,
মানে টাইমেরও যদি দশটা মিনিট আগে থেকে সিরিয়ালটা মেনটেন করে অফিসের কর্তৃপক্ষ,
মানে টাইমের দশ মিনিট আগে থেকে সিরিয়াল মেনটেন করা।
হ্যাঁ, বা অফিসের কর্তৃপক্ষ যদি এটা করে সিরিয়াল মেনটেনটা, তাহলে লোকের ঝামেলা কম হয়। অনেকে পরে এসে আগে যেতে চায়, আগে যায় পরে যেতে চায়।
ও আচ্ছা, আমি বিষয়টা পরিচালক সাহেবের সাথে একটু, জি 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 জি
এবং কি অনেক অনেক অসুস্থ লোকও আছে, অনেক বেশি অসুস্থ, তাদের জন্য কোনো কিছু করা যায় কিনা।
আচ্ছা আচ্ছা, আমি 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 কথা বলবো। ঠিক আছে ঠিক আছে, thank you. এই যে এখানে দেখেন অনেক মেয়েরা আছেন, অনেক দূর দূরান্ত থেকে এরা। এই আপনাদের তো সকলেরই ভালো দেখা যায়, আপনাদের ডায়াবেটিস তো থাকার কথা না। যাই হোক, আমি আজকের এই চিত্রটা আপনাদেরকে দেখালাম। এটা টাঙ্গাইল ডায়াবেটিস হাসপাতালের অভ্যন্তরীণ বিভাগ।
আমি এখানে এসে যে বিষয়টি লক্ষ্য করতেছি সেটা হলো এখানকার পরিবেশ। এখানে কর্মকর্তা কর্মচারী সম্ভবত অপ্রতুল। আমি মনে করি টাঙ্গাইল ডিস্ট্রিক্টে একটিমাত্র হাসপাতাল ডায়াবেটিস হাসপাতাল, আর ডায়াবেটিস এই হাসপাতালের সমস্ত পেশেন্ট, আমরা অধিকাংশ মানুষই ডায়াবেটিক্সের রোগী। কাজেই এখানে এই হাসপাতালে পরিমিত সংখ্যক কর্মকর্তা কর্মচারী নিয়োগ দেওয়ার জন্য বা পোস্টিং দেওয়ার জন্য আমি কর্তৃপক্ষের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি। আমি আশা করি জনাব আশরাফুজ্জামান সিদ্দিকী সাহেব উনি এই এই বিষয়টা দেখবেন এবং জনগণের এই কষ্টের এটা হলেও সকাল থেকে এটা একটা নিরূপণ করে এটার একটা পরিসমাপ্তি ঘটাবেন। আমি আর বেশি কিছু বলবো না। আমি কিছুক্ষণের মধ্যেই এই জায়গা থেকে আপনাদেরকে বিদায় নিব। এখন সকাল আটটা চল্লিশ বাজে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডায়াবেটিস হাসপাতালের এই অবস্থা। আমরা এই হাসপাতালের সার্বিক উন্নতি কামনা করছি। আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four, diabetes হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।